আপনি কি জানেন, বিশ্বের প্রায় 43% ওয়েবসাইট WordPress দিয়ে তৈরি? মানে ছোট বিজনেস থেকে শুরু করে বড় নিউজ পোর্টাল পর্যন্ত সবার পছন্দই WordPress। মানে আপনি দৈনিক যতগুলো ওয়েবসাইট ভিজিট করতেছেন তার অর্ধেকই WordPress দিয়ে তৈরি। আর WordPress theme development এখন সবচেয়ে ডিমান্ডিং স্কিলগুলোর মধ্যে একটি।
এই স্কিল আপনাকে দিতে পারে ফ্রিল্যান্সিং, এজেন্সি জব, এমনকি Envato Market-এ প্যাসিভ ইনকাম করার সুযোগ। আমরা শুরু করব একদম জিরো থেকে, যেমন HTML, CSS, JavaScript আর PHP দিয়ে বেসিক শুরু হবে।
কারণ আমি চাই WordPress-এ ঢোকার পূর্বেই যেন আপনি ফাউন্ডেশনটা ক্লিয়ারভাবে বুঝে ফেলেন। তারপর আমরা শুরু করব WordPress-এর মেইন টপিক, যেমন WooCommerce, charity theme development, event theme development কিভাবে করতে হয় এবং বুঝে শুনে কিভাবে করতে হয় তা আমরা শিখব একদম লাইভ ক্লাসে।
শুধু তাই নয়, আমরা আরও শিখব Elementor custom widget development, theme unit test, issue fixing, proper documentation এবং ওয়ান ক্লিক ডেমো ডাটা সহ আরও অনেক কিছু।
সবশেষে আমরা যে থিমটা ডেভেলপ করলাম সেই থিমটা প্যাকেজিং তৈরি করব, ডকুমেন্টেশন তৈরি করব, তারপর সাবমিশন করব Envato market প্লেসে। এটা কিভাবে অ্যাপ্রুভ করাতে হয় এটাও আমরা দেখাবো লাইভ ক্লাসে। তাহলে আপনি দেখতে পারবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে একটা থিম গুছিয়ে কাজ করতে হয় এবং মার্কেটে সাবমিশন করে আর্নিং জেনারেট করতে হয়। শুধু কোড শেখা নয়, শেখানো হবে মার্কেট বুঝে কিভাবে থিম বানাতে হয় এবং কনফিডেন্স সহকারে কিভাবে সামনে এগিয়ে যেতে হয় একজন সফল ডেভেলপার হিসেবে। তাহলে জয়েন করে ফেলুন আমাদের WordPress Theme Development কোর্সে। দেখা হচ্ছে লাইভ ক্লাসে সবার সাথে।